शमीर हाय द्रुत फूरिए जाए এবং বিধবা হয় সেই নারী বর্তমান সমাজের নারীরা নিজের অজান্তেই এমন দুইটি কাজ করে থাকে যা তাদের স্বামীর হায়াতকে দীর্ঘায়ু করার জায়গায় সংকীর্ণ করে তোলে তাই যদি এই দুইটি অভ্যাস কোনো স্ত্রীর মধ্যে থাকে তবে আজ থেকেই অবশ্যই এটা পরিবর্তন করুন কেননা রাসুল্লাহ সাল্লু আলহি আসালাম স্ত্রীদের উদ্দেশ্যে এমনই সতর্ক দিয়ে গিয়েছেন একজন স্ত্রীর কর্মফলের কারণে যেমন তার স্বামীর রিজিকে বরকত আসে হায়াত বাড়িয়ে ঠিক তেমনি একজন স্ত্রীর জন্য সেই স্বামী নিঃস্ব হয় এবং দ্রুত মৃত্যু অনুসরণ করে তাই আজকে আমরা এমন দুইটি কাজ সম্পর্কে আলোচনা করব যে কাজ দুইটির ফলে দিনের পর দিন কমে আসছে স্বামীদের আয়ু প্রিয় দর্শক আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে থাকেন তবে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন এবং যারা এরূপ বিশ্বাস করে না তারা বুঝে নেবেন তাদের ইমানের ঘাটতি আছে কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে এবং তার আদেশ নিষেধ মেনে চললে তার জন্য রাসূলের শাফায়াত ওয়াজিব হয়ে যাবে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করার মাধ্যমে সকল মা বোনদেরকে সতর্ক করে দিবেন যাতে করে এই দুইটি অভ্যাস যে সকল মা বোনদের মধ্যে এখনো বিদ্যমান তারা নিজেদেরকে শুধরে নিতে পারে প্রিয় দর্শক স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়া পর্যন্ত নয় এই সম্পর্ক আল্লাহর জান্নাত পর্যন্ত যার ঘরে একটি নেককার স্ত্রী রয়েছে সে দুনিয়াতেই জান্নাতের ঘ্রাণ পেয়েছে এবং যার ঘরে একটা অসৎ স্ত্রী রয়েছে সে দুনিয়াতেই জাহান্নামের অনুভব করছে তিক্ত হলেও এ কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি এক নম্বরে যে সকল স্ত্রী তার স্বামীকে সময় প্রেশানি রাখে তার স্বামী খুব দ্রুত মারা যায় কারণে অকারণে শারীরিক ও মানসিক ভাবে হেনস্থা করতে থাকে কথায় কথায় ঝগড়া বিবাদ করতে থাকে তাদের স্বামীর আয়ু থেকে বরকত উঠে যায় স্বামীর সাথে এমন আচরণ করা যাবে না যা তার মনে কষ্ট দেয় এবং মানসিক চাপ এক সময় তার উপরে খারাপ প্রভাব ফেলে এবং আস্তে আস্তে অশান্তিতে ভোগে এবং মানসিক ভাবে ভেঙে পড়ে যে স্ত্রী স্বামীর জন্য নেই হায়াত তো হালাল রিজিকে দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে এমন কি যে স্ত্রী স্বামীর আনুগত্য স্বীকার করে না কথায় কথায় খোটা দিয়ে কথা বলে বদদোয়া করে তাদের স্বামী অকালে মারা যায় দুই নম্বরে যে স্ত্রী সংসারের টুকিটাকি মনোমালিন্য বিষয় স্বামীকে জানায় শ্বশুর শাশুড়ির সাথে বা শ্বশুরবাড়ির কারো সাথে কোনো রকমের মনোমালিন্য হলে স্বামীর কাছে বিচার দেওয়া যাবে না এতে আপনার স্বামীর উপর বরকত উঠে যায় এবং রিজিকের বারাকা উঠে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা এই দুনিয়ায় যত নিয়ামত সৃষ্টি করেছেন তার মধ্যে অন্যতম নিয়ামত হলো একজন নেককার স্ত্রী নেককার স্ত্রী হলো সেই স্ত্রী যার মধ্যে ধৈর্য ও দিনদারিতা রয়েছে সুতরাং যে স্ত্রী যত বেশি ধৈর্যশীল সেই স্ত্রী তার স্বামীর জন্য তত বড় নিয়ামত ও বরকত একজন ধৈর্যশীল স্ত্রী পারে পরিবারের ছোটখাটো বিষয় নিয়ে তার স্বামীকে না জানিয়ে নিজেই কন্ট্রোল করার ক্ষমতা রাখার একজন ধৈর্যশীল ও উত্তম স্ত্রী জানে কোন কথা স্বামীকে বলতে হয় আর কোন কথা বলা উচিত নয় একজন ধৈর্যশীল ও নেককার স্ত্রী জানে স্বামীর ভালোর জন্য স্বামী চিন্তাগ্রস্ত হবে হয়তো ঝামেলা বাড়বে নয়তো নিজের ভিতরে কষ্ট চেপে রাখবে না পারবে নিজের স্ত্রীকে কিছু বলতে না পারবে নিজের পরিবারের কাউকে কিছু বলতে তাই অবশ্যই মা বোনদের উচিত ধৈর্যশীল ও নেককার হওয়া